আসসালামু আলাইকুম, view point tech এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার সময় এক চার দুই হাজার চব্বিশ থেকে আঠাশ চার দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নয়টি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। প্রথম ক্যাটাগরি হলো সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। প্রার্থীগণ ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় ধাপ হলো পরিসংখ্যানবিদ, পদসংখ্যা চারটি, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ও সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তৃতীয় ধাপ হলো কোল্ড চেইন টেকনিশিয়ান। তৃতীয় ধাপ হলো কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা একটি, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চতুর্থ ধাপ হলো স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা একশো চারটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পঞ্চম ধাপ হলো স্টোর কিপার, পদসংখ্যা পাঁচটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপারের নিয়োগের ক্ষেত্রে চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ছয় নং ধাপ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ষাটটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি সহ ইমেইল ও ফ্যাক্স মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সপ্তম ধাপ হলো ওয়ার্ড মাস্টার, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অষ্টম ধাপ হলো গাড়ি চালক, পদসংখ্যা একটি এবং চারটি, গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালনায় ভারী অথবা হালকা যানবাহনের চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার বেশি পাবে। নবম ধাপ হলো ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা একটি, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার ঠিকানা C S Faridpur dot telecom dot B D. অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় এক চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় আঠাশ চার দুই হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও জব সার্কুলার এবং টেক জাতীয় ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।